হুজুরা নিজেই লিখেছেন। দাদা হুজুর পীর কেবলার ওসিয়াত নামা 37 নম্বর ওসিয়াত নামাতে মোবাইলটা খুলে নামান, উনি বলেছেন পাকা কবর উঁচু কবর রাখা যাবে না, অবশ্যই এটা বেদাত। শিখ বলেন, উনি বলেছেন বেদাত, মানে উঁচু কবর পাকা কবর রাখা যাবে না। তাহলে এখন তো মাজার ভাঙতে হবে। তাহলে নিজে বলে গেছেন উনি, আল্লাহর কসম যদি এটা আমি দেখাতে না পারি এই এলাকাতে আর কোনোদিন আসবো না। আমার বাড়ি তো পোল্ট্রিতে, এলাকায় এমনিতেও আর বেড়াতেও আসবো না কোনোদিন। চলুক, কে আমার কথা চ্যালেঞ্জ করে করছে, মোবাইল বার করুক। হুজুর নিজে কথা বলে গেছে কবরে পাকা করা যাবে না। আর তুমি তোমার বাপের কবরে পাকা করে দিয়ে চাদর চড়িয়ে টাকা ইনকামের ধান্দা করছো। কখনো বলছো নিজে নূরের তৈরি, আমার নামে দরুদ পড়তে হবে, তোমার নামে। তুমি কোথাকার কে যে তোমার নামে দরুদ পড়তে হবে? কোথাকার কে তুমি? আমার জলসা না এলে কাফের হয়ে যাবে। কে কাফের রাস্তাতে পড়ে আছে নাকি? যাকে তাকে কাফের বলা যাবে? কাফের হতে গেলে তার নির্দিষ্ট একটা তার রুল থাকতে হবে, নির্দিষ্ট তার হাদিস কোরআনে মানদণ্ডে আসতে হবে, তবে সে কাফের হবে। একদম বিভ্রান্তিকর কথাবার্তা বলবেন না। আমি যে কথাগুলো বলছি এখানে যে পন্থারই মানুষ থাকুন, আমি ভাবার চেষ্টা করি যে মমতাজুল কি বলে গেছে, এগুলো ভাবার চেষ্টা করুন। আমি কারোর পক্ষে বিপক্ষে নয়, সঠিকটা মানুষকে বলে দিতে এসেছি। শিরক জেনে গেলেন, বেদাত জেনে গেলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি এরকম কোনো কাজ করবেন না। কি বলছি বুঝতে পারছেন? অবশ্যই বাজারে একটা 10 টাকার নোট কিনতে গেলে তাই চারবার ঘুরিয়ে ঘুরিয়ে দেখি যে জাল আছে কিনা। আপনি যে আমল করে জান্নাত যেতে চাইছেন দেখবেন না একবার যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন কিনা। হ্যাঁ, আমি mumtajul Islam কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে একটা বক্তব্য ছেড়েছিলাম। কি বক্তব্য ছেড়েছি? যার গীবাত আসাদ্দ মিনাজ জিনা, গীবত হচ্ছে জেনার থেকে বড় পাপ। এই হাদিসটা বলেছি, হাদিসটা আমার কাছে আল বাহিসুল হাদিস আছে, হাদিসটা ওখানে ফেললাম, ফেলে দেখলাম আল্লামা নাসিরউদ্দিন আলবানী বলছে হাযা হাদিসুন মাওজুন, এই হাদিস মওজু, মিথ্যা হাদিস এটা। সঙ্গে সঙ্গে কালকে থেকে ত্যাগ করে দিলাম। হাদিস বলেছি এবছরের সিজনেই যে পিতা মাতার পায়ের তলায় জান্নাত। হাদিস রিসার্চ করে দেখলাম পিতা মাতার পায়ের তলায় জান্নাত, আল্লামা নাসিরউদ্দিন আলবানী বলছে হাদিস জাল, তবে মায়ের পায়ের তলায় জান্নাত এই হাদিস সহিহ। এই হাদিস সহিহ যে মায়ের পায়ের তলায় জান্নাত, পিতা মাতা শব্দটা নয়, মায়ের পায়ের তলায়। যেদিন বুঝতে পেরেছি সেদিন তালাক দিয়ে দিয়েছে হাদিসে। এর নাম আহলে হাদিস। কারা? যারা সঠিক হাদিসটা পেয়ে যাবার সাথে সাথে বাতিল হাদিসটাকে এক মিনিটের জন্য নিজের কাছে রাখবে না, এর নাম আহলে হাদিস। আহলে হাদিস কার নাম? আহলে হাদিস হচ্ছে তারাই যারা ফাঁসির মঞ্চে ঝুলে যাবে, বেদাতের সঙ্গে আপোষ করবে না। যারা ফাঁসির মঞ্চে ঝুলবে তবুও হাজারো শ্রোতার মাঝখানে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোরে আমিন বলেছেন, আমিন বলবেই। আর এ এত পিঁয়াজিওয়ালা মুসল্লি 5 লাখ টাকা দিয়ে হজ করতে গেছে, কাবা শরীফে আজান হচ্ছে, মসজিদের ভিতরে বসে বলছে এখনো আমাদের টাইম হয়নি। কত বড় গরু তাহলে!
এরকম হাজী সাহেব আছে না? আছে তো। কাবা শরীফে নামাজ পড়তে যায় না, ঘরে বসে থাকে, বলছে এখন আমাদের টাইম হয়নি। আল্লাহু আকবার। কোথায় রাখবেন নাকি আপনি তাহলে? আল্লাহু আকবার। যে কথা এতক্ষণ পর্যন্ত বলেছিলাম তাওহীদ, এটা বলতে গেলে টাইম লাগবে, আর বলবো না। আমি এবার আপনাদেরকে দুটো একটা ভালো কাজ বলে দিই, বলে দেবো? আমল করেন ইনশাআল্লাহ জান্নাত চলে যাবেন। জান্নাত যাওয়ার দুটো একটা ভালো কাজ বলে দিই। হ্যাঁ চলো হাদিস শুনুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা ছেলে এসেছে। কে এসেছে? একটা ছেলে এসে বলছেন, দুল্লানি আলা আমালিন ইযা আমিলতাহু ফাদাখালতুল জান্নাতা। আল্লাহ নবী, আমি কনভার্ট মুসলিম, আমি সবেমাত্র ঈমান নিয়ে এসেছি, তো আমি একটু জান্নাতে যেতে চাইছি, আপনি আমাকে কিছু আমল বলে দেন। বিশ্বনবী বলছেন, তা'বুদুল্লাহ, আল্লাহর ইবাদত করো। সর্বদা গোলামি কার করতে হবে? আল্লাহ। আল্লাহ ছাড়া পৃথিবীর কারোর গোলামি চলবে না। ওয়ালা তুশরিক বিহি শাইআন, জান্নাত যদি যেতে চাও কখনো যেন শিরক করে দিও না। ওয়া তুকিমুস সালাতিল মাকতুবাতা, ফরজ সালাত ছেড়ে দিও না। ওয়া তুতি যাকাতিল মাফরুজাতা, যাকাতের আওতায় চলে এলে নিসাবের মধ্যে পড়ে গেলে অবশ্যই যাকাত দিয়ে দাও। ওয়া তাহুজ্জাল বাইত, আর মক্কা থেকে ফেরত আসার মতো যদি টাকা থাকে তাহলে কি করো? হজ করে নাও। ছেলেটা বলছে, আল্লাহ নবী, আমি এর থেকে বেশি কিছু করব না, এর থেকে কমও করব না, আমি কি জান্নাত যেতে পারবো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অবশ্যই তোমার জন্য এই পাঁচটা কাজই তোমার জান্নাতে নিয়ে যাবে ইনশাআল্লাহ। আর দু চারটে ভালো কাজ বলে দিই, একটা একটা হাদিস বলছি। আমি এতক্ষণ যা বললাম কোরআন আয়াত হাদিস বলেছি তো? হ্যাঁ চলুন চলুন, আমি একটা আমার কথা বলিনি, সব কোরআন আয়াত বলেছি আর বাংলা বলে দিয়েছি। চলুন চলুন এবার একটা হাদিস বলি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়ুকরিম যাইফাহু। ওই লোক কিয়ামতকে বিশ্বাস করে না, ও আল্লাহকে বিশ্বাস করে না। কে সে? ফাল ইকরিম যাইফাহু, যে তার মেহমানের সঙ্গে অসৎ ব্যবহার করে। বিশেষ করে যারা মসজিদের ইমাম সাহেব আছেন, মসজিদের ইমামের দায়িত্বে আছেন, মসজিদের কমিটি, এখানকার কে একজন আছে, কি নাম বলছিল, কি নাম এখানে মসজিদে আছে, কি নাম? গনি, গনি, আব্দুল গনি। এই যারা আছেন দায়িত্ব মানুষ, মসজিদের ইমাম থেকে কমিটি পর্যন্ত, একটা কথা খুব হুঁশিয়ারি করে শুনে রেখে দেন, আপনাদের কিন্তু এক জায়গাতে আল্লাহ দরবারে আটকে যেতে হতে পারে, একটা জায়গায় খুব সাবধান। সেই জায়গাটা কোন জায়গা? এই দেখবেন এই রমজান মাস আসছে, অনেক অন্ধ মুসাফির, কানা খোঁড়া ন্যাংড়া, তারা সব মসজিদ আসবে। আসবে না? আসবে তো? একদমই না, বিরক্ত হবেন না, কটু কথা কিছু বলবেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফালিকুরিম যাইফাহু, যে তার মেহমানের সঙ্গে অসৎ ব্যবহার করে তার ঈমানই নেই।
কি বলছি বুঝতে পারছেন? ওই জন্য মসজিদে প্রথমে আপনার ঢুকেই জুম্মার দিনে বিশেষ করে দুটো কাজ, মসজিদে ঢুকেই দুটো কাজ। কটা কাজ? ভালো কাজ বলে দিচ্ছি আমি, আর বক্তব্য নয়, এবার ভালো কাজ। মসজিদে ঢুকেই কটা কাজ করবেন? দুটো। এক, মসজিদে ঢুকেই প্রথমে আপনার কাজ হচ্ছে যে আপনি ডান দিকে বাম দিকে একবার দেখে নেবেন যে কোনো মেহমান মুসাফির আছে কিনা। এলে আপনার কাজ হচ্ছে আপনার বাড়িতে তাকে খাবার দাওয়াত দিতে হবে। প্রথমে এটা আপনার দায়িত্ব, ডাল ভাত যাই থাক। আর প্রত্যেক মেয়েদেরকে বাড়িতে বলে দিতে হবে যে জুম্মার দিনে চেষ্টা করবেন, যারা মাংস খান মাছ খান, জুম্মার দিনে একটু মাছ মাংস সপ্তাহে ওই দিনটাকে নির্ধারণ করবেন, যাতে মসজিদে কেউ চলে এলে একটু মেহমানদারি করা যায়, এই উদ্দেশ্যে। বুঝতে পারছেন না কি বলছি? প্রথমে কাজ মসজিদে গিয়ে মেহমান দেখে নেবেন আছে কিনা। দুই একা সুন্নত পড়ে বসে যাবেন। এই দুটো কাজ আপনি করবেন। মেহমানদের ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমাকে এত তাগিদ দেওয়া হয়েছে যে আমার আশঙ্কা হয় যে আমার সম্পদের ভাগ দিতে হবে কিনা ওদেরকে। এত ব্যাপার প্রতিবেশী আর মেহমানদের ব্যাপারে বলা হতো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। মেহমানের ব্যাপারটা একটু চিন্তা ভাবনা করবেন, ভালো ব্যবহার করবেন। আমাদের অধিকাংশ ফ্যামিলি ব্যাপারে আত্মীয়তার সম্পর্ক ঠিক নেই, আছে? ঠিক নেই। আত্মীয়তার সম্পর্ক আছে ঠিক? কারোর ঠিক নেই। কিন্তু জান্নাতে আপনাকে যেতে দেওয়া হবে না, এটা একটা বড় দিক। কিন্তু আত্মীয়তার সম্পর্ক বজায় রাখতে হবে। আছে? নেই। আত্মীয়ের সঙ্গে খারাপ ব্যবহার করতে নেই। সে যদি খারাপ ব্যবহার করে আপনি প্রতিশোধ নিতে পারবেন না, একদমই নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তুমি যদি তার কথাটাকে গ্রহণ করো তাহলে ঠিক পজিশনটা এরকম হচ্ছে যে তুমি গরম ছাই তার মুখে বারবার মারছো। তুমি যদি তার কথাকে অ্যাকসেপ্ট করে নিতে পারো আর যদি তার প্রতি উত্তরে কিছু বলে দাও তাহলে তুমি তার মতো হয়ে গেলে। আপনার আত্মীয় আমাকে গালাগালি করছে, কোনো ছোট বড় কথা বলছে, আপনি নীরবে সেটা সহ্য করে নেন, কোনো অসুবিধা নেই। নাম্বার দুই, ফালিউজি জারাহু, প্রতিবেশী।